রবিবার অনুষ্ঠিত হয় All Tripura Book Sellers and Publishers Association এর ষষ্ঠ দ্বিবার্ষিক রাজ্য সম্মেলন। আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এই দিনের রাজ্য সম্মেলনে বেসরকারি বিদ্যালয়গুলিতে বই এবং শিক্ষা সামগ্রী বন্ধের দাবি জানালো বই বিক্রেতা এবং প্রকাশকরা। বেশি মুনাফার লোভে ব্যবসায়িক মানসিকতা নিয়ে পাঁচ সাতটা বইয়ের পরিবর্তে বেসরকারি বিদ্যালয়গুলোতে চাপিয়ে দেওয়া হচ্ছে কুড়ি থেকে পঁচিশটা বই। এতে করে উল্লঙ্ঘন হচ্ছে কেন্দ্রীয় শিক্ষানীতি এবং সর্বোচ্চ আদালতের রায় বলে এদিন অভিযোগ করে All Tripura Book Sellers and Publishers Association.
মূল দাবি, আমরা দেখি সারা রাজ্যে প্রচুর ইংলিশ মিডিয়াম স্কুল আছে বেসরকারি। সেই স্কুলগুলো বিদ্যালয়ে পাঠ্যপুস্তক থেকে শুরু করে কাগজ, কলম, খাতা, এমনকি পোশাক, জুতো পর্যন্ত বিক্রি করা হচ্ছে। শিক্ষার জায়গাতে ব্যবসায়িক মনোবৃত্তিকে প্রাধান্য দিয়ে সেই বইগুলি বিক্রি করা হচ্ছে। এতে যেমন ব্যবসায়ী সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে, অপরপক্ষে কেন্দ্রীয় যে শিক্ষানীতি এইচ আর ডি নর্মস অনুযায়ী বলা আছে ছাত্রছাত্রীদেরকে, ভাবি প্রজন্মকে বোঝা কমানোর জন্য, কিন্তু বোঝা কমানোর পরিবর্তে ব্যবসার মুনাফার কারণে যেখানে আটটা বা সাতটা বই দিলে চলে, সেখানে পনেরো থেকে বিশ, বাইশ, পঁচিশটা বই দেওয়া হচ্ছে। আমরা চাই স্কুলের বই বিক্রি বন্ধ হোক এবং সেই বইগুলো খোলা বাজারে উন্মুক্ত থাকুক। এতে বাজারে বই অ্যাভেলেবল সব বারো মাস পাওয়া যাবে। স্কুলে সবসময় বই পাওয়া যায় না, কোনো বই যদি ঘাটতি হয় সেই বই অভিভাবকের পক্ষে জেরক্স কপি করে নিতে হয়। দ্বিতীয়ত হলো, যেখানে বই বইয়ের যে বোঝা কমানোর জন্য যে বলা হচ্ছে, সে বোঝা কমানো হচ্ছে না, বরঞ্চ বেশি হচ্ছে। বাজারে মূল্যমানের বই পাওয়া যায় অনেক কম দামে বই, অপেক্ষাকৃত গুণগত ভালো, সেই বইগুলো পাঠ্য না করে মুনাফার লাভের তাগিদে যেই বইটি অধিক কমিশন পাওয়া যায়, যেই বইটি মুদ্রিত মূল্য বেশি, সেই বইটি পাঠ্য করা হচ্ছে। এক্ষেত্রে ছাত্রছাত্রী, শিক্ষক সমাজের পকেট কাটা হচ্ছে। আমরা রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে সমস্ত বেসরকারি স্কুলে স্কুলের বই এবং শিক্ষা সামগ্রী বিক্রয়ের জন্য বন্ধ করার জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হোক। এই প্রসঙ্গে উল্লেখ্য যে কেন্দ্রীয় শিক্ষানীতির নীতি অনুযায়ী কোনো বিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান কোনো কিছু বিক্রয় করতে পারে না। এমনকি সুপ্রিম কোর্টের রায়ও আছে বিভিন্ন বেসরকারি বিদ্যালয়, যে কোনো বিদ্যালয়ে কোনো শিক্ষণ সামগ্রী বিক্রি না করা। এটা একটা দিক। আর
রাজ্যে এসসিইআরটির বইয়ের কোনো ঘাটতি না থাকলেও সময় মতো পাওয়া যাচ্ছে না এনসিইআরটির বই। তাই এই ক্ষেত্রে এসসিইআরটির মতোই রাজ্যের বই প্রকাশকদের দ্বারা এনসিইআরটির বই ছাপা হলে পূরণ হবে ঘাটতি বলে জানিয়েছেন All Tripura Book Sellers and Publishers Association.
পঁচিশটি বিদ্যাজ্যোতি বিদ্যাজ্যোতি স্কুল আছে। এই বিদ্যাজ্যোতি স্কুলের পাশাপাশি আরও অনেকগুলো স্কুল আছে ত্রিপুরাতে, ইংলিশ মিডিয়াম স্কুল। আমরা এসসিইআরটি বই যারা নাইন টেন ইলেভেন বিক্রি করি, সেগুলো রাজ্য সরকারে ছাপিয়ে দিচ্ছে আমাদেরকে, এবং বইগুলো কোনো রকম ঘাটতি নেই, অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। কিন্তু এনসিইআরটির যে বইগুলো, যেগুলো ইংলিশ মিডিয়াম স্কুলের জন্য প্রয়োজন হয়, সেই বইগুলো রাজ্যে পাওয়ার অপ্রতুলতা রয়েছে, পাওয়া যাচ্ছে না। যারা মফস্বল থেকে আসেন তারা বাধ্য হয়ে ধর্মনগর, গুয়াহাটি বা দিল্লি থেকে যারা বই আনেন মিনিমাম কমিশন দিয়ে, সেগুলি আনার পরে বাধ্য হয়ে কী করতে হয়, এদের যে খরচ ওঠে না, ফলে দু একটা নোট বই বিক্রি করে দিতে হচ্ছে, এতে গার্জিয়ানদের ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা চাইছি যে All Tripura Book Sellers and Publisher Association S C E R T যেমন এজেন্সি পেয়েছে, এনসিইআরটি বইগুলো যেন এজেন্সি পাওয়া যায়, সেজন্য রাজ্য শিক্ষা দপ্তর এবং মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। তাদের।
বেসরকারি বিদ্যালয়গুলিতে ফি স্ট্রাকচারের পাশাপাশি পাঠ্যপুস্তক এবং শিক্ষা সামগ্রী বিক্রির বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরে রয়েছে বিস্তর অভিযোগ। বেসরকারি বিদ্যালয়গুলিতে ফি স্ট্রাকচার নিয়ন্ত্রণ এবং পর্যবেক্ষণের জন্য একটি কমিটি গঠন করা হলেও বর্তমানে এই কমিটির অস্তিত্ব নিয়ে উঠছে প্রশ্নচিহ্ন। স্বাভাবিক কারণে ত্রিপুরাকে যেখানে একটি শিক্ষা হাবে পরিণত করতে চাইছে সরকার, সেখানে শিক্ষাকে বাণিজ্যিকীকরণের মধ্য দিয়ে মুনাফা অর্জনের প্ল্যাটফর্ম এসবের ব্যবহার করছে একাংশ মহল। Bureau report, News Now.